ওস্তাদ থেকে কয়েছে আজকে নাকি পৃথিবীর সব থেকে দুর্বল গাড়ি নিয়ে বরিশাল থেকে খুলনা যাবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ বরিশাল বাস টার্মিনালের কি অবস্থা। আমি যখনই আসি তখনই এটাকে আমি খেলার মাঠ মনে করি এবং খেলার মাঠ মনে করি এখান থেকে হাঁটাহাঁটি করি। সবসময় তার বরিশালে আসা যায় না, সেই জন্যই বরিশালে যখনই আসি বাস টার্মিনালটা দেখো, এই জঙ্গলের মধ্যে মানুষ পার্ক বানিয়ে ফেলেছে, আবার বাসের জন্য অপেক্ষা করছে। যাই হোক, এখানে আমাদের কোনো গাড়ি, কোনো প্রকার গাড়ি ঢোকাঢুকি করে না। দু একটা গাড়ি ঢোকে ভাই, তারাই জঙ্গলের মধ্যে ঢোকে, কিন্তু আমি এই খালি পায়ে হেঁটে খুবই মজা পাচ্ছি। ও আমার ওস্তাদ মনে হয় গাড়ি নিয়ে চলে এসেছে, ওই যে বোঝাই যাচ্ছে সেই পৃথিবীর দুর্বল বাস। আজকে পৃথিবীর দুর্বল বাসকে নিয়ে আজকে আমরা যাব বরিশাল থেকে খুলনা। ওই দেখো আমাদের পৃথিবীর সব থেকে দুর্বল বাস হচ্ছে বিআরটিসি। এখানে সাকুরা মাকুরার খুব রাজত্ব চলে, সেখানে এখানে বিআরটিসি মিআরটিসি এটা দাম পায় না। যাই হোক, সুন্দরভাবে রাস্তাটা পার হয়ে যায়। কোনো গাড়ি আছে? হ্যাঁ আছে। হ্যাঁ গাড়ি আসতে ভাই, আসতে আয়, আসতে আয়, ওয়ান অনলি যাচ্ছে শয়তান প্রো। ও ভাই চাপ।
কিরে শয়তান ব্রো, কি অবস্থা?
ওস্তাদ, এটা কি আপনার পৃথিবীর দুর্বল বাস?
এটা পৃথিবীর দুর্বল বাস, এটা বাংলার সব থেকে দুর্বল বাস।
কেন ওস্তাদ? আমি চালালে বুঝতে পারবো কেমন হবে।
অবশ্যই তুই চালাবি, কেন চালাবি না? তাড়াতাড়ি ওঠ।
যাত্রী সব উঠে গেছে
শুধু তুই বাদে সব যাত্রী উঠে গেছে।
বাবা। যাই হোক বন্ধুরা, বিআরটিসি বাসের মধ্যে ঢুকে গেলাম। এখন ভিতরটা একটু চেক করে নিই। ওরে বাবা, বাসটার ভিতরে তো ওস্তাদ, এ তো স্লিপার কোচ।
হ্যাঁ, বিআরটিসি স্লিপার কোচ এটা।
ও মাই গড বন্ধু, ও বাবা, এ কি অবস্থা।
অবশ্যই চমৎকার স্লিপার কোচ। ফার্স্ট টাইম আমরা বরিশাল থেকে খুলনা যাচ্ছি, তা আবার বিআরটিসি স্লিপার কোচকে নিয়ে।
ওরে বাবা, আগে তো জানি না যে বিআরটিসি স্লিপার কোচ আছে। ও যাই হোক, সবাই খুব আনন্দ সহকারে যাচ্ছে বন্ধুরা। উপরেও প্রচুর লোক, খুবই সুন্দর, খুবই সুন্দর ওস্তাদ। ভিতরটা এসি তো খুব ঠান্ডা আছে।
এবার দাঁড়ায় থাক।
কেন ওস্তাদ, আমি চালাবো না?
অবশ্যই তুই চালাবি।
তা আমি দাঁড়ায় থাকবো কেন?
আচ্ছা আচ্ছা, আমি উঠে যাচ্ছি। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেসনামিটি গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কোনটা? আজকে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ, আজকে আমাদের গাড়ি হচ্ছে বিআরটিসি। আমাদের ওয়ান অনলি শয়তানপুরে বসে আছে। আজকে আমরা আফরোজা মাহমুদ ভাইয়ের রিকোয়েস্টে বরিশাল থেকে খুলনা যাব। উনি বলছে বরিশাল থেকে খুলনা রোড নাকি অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, আশেপাশের পরিবেশও অনেক সুন্দর, বিআরটিসির গাড়ি নিয়ে যাচ্ছে। সেজন্য আমরা আজকে বিআরটিসির গাড়িটা নিয়ে যাচ্ছি। বন্ধুরা এটাকে মানে বাংলার দুর্বল গাড়ি বলা হয়। বন্ধুরা আমাদের ম্যাপ ট্যাপ সিলেক্ট করা হয়ে গেছে, এখন মোটামুটি যাত্রা শুরু করতে হবে। দেখতে পাচ্ছ আমাদের ওয়ান অনলি শয়তানপুর আস্তে আস্তে স্টারিং ফিস্টারিং ঘোরাচ্ছে।
ওরে ওস্তাদ, এ পিক আপের অবস্থা তো ভালোই অবস্থা খারাপ।
পিক আপের অবস্থা তো খারাপ হবে, আমি তোকে বলেছি।
বাবা, এত স্লো কেন ওস্তাদ?
আস্তে নে আস্তে নে, হালকা বেরো যা, হালকা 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 যা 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 যা, স্লো ব্রেক, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে।
ম্যাপ অন করেছেন?
ম্যাপ অন করছি, গোল চত্বর ঘুরে আয়।
আবার গোল চত্বর ঘুরে আসতে হবে?
হ্যাঁ, গোল চত্বর ঘুরে আয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে দিচ্ছি। আর এই যে আমাদের গাড়ি, চমৎকার সুন্দর গাড়ি বন্ধুরা, এসি গাড়ি, স্লিপার কোচের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। আর বিআরটিসি সব কিছু লেখা রয়েছে, মতিঝিল ডিপোতে এই বাসগুলো থাকে বন্ধুরা দেখতে পাচ্ছ।
আর সেই বাসটাকে নিয়ে আজকে আমরা এর উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভাই এত দুর্বল গাড়ি ভাই যা বলার মতো না।
এ তো দেখতেই পাচ্ছি ওস্তাদ দুর্বল।
আস্তে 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 কাটা কাটা কাটা, হালকা কাটা কাটা, ফুল কাটা, হালকা ধীরে যা যা যা,
ওরে ওস্তাদ কিরাম কিরাম স্টারিং এ,
আস্তে আস্তে কাটা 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 কাটা, যাবে যাবে যাবে,
ওই পাশ দিয়ে ঘুরে আসতে পারতাম।
অত ঘোরার লাগবে না, যেভাবে ঘুরতেছো সেভাবে যাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবারও বরিশাল শহরের মধ্যেই আছি। বরিশাল শহর থেকে এখন বের হয়ে যাবো আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। এখান থেকে খুলনা 194 কিলোমিটার। বন্ধুরা দেখতে পাচ্ছ ওয়ান আলি সাধারণ বিআরটিসির গাড়িকে নিয়ে খুবই বিপদে আছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পিছনে গাড়ি আছে কিন্তু ইগল না ইমাদ।
যেই থাকুক ওস্তাদ, আমি চেষ্টা করবো এই গাড়িকে নিয়ে উড়াদুরা দেওয়ার।
খুবই ভালো কথা, তুমি যদি দিতে পারো খুবই ভালো কথা, তোমাকে তো সবাই ওভারটেক দিয়ে চলে যায়।
কে বলেছে ওস্তাদ? হা হা, বরিশাল বাস টার্মিনাল তোমাকে বাই বাই দিলাম। তা আজকে আমরা মা আফরোজা মাহমুদের রিকোয়েস্টে আমরা বরিশাল থেকে সুন্দর করে যাচ্ছি খুলনার উদ্দেশ্যে। আপনার বাড়ি কোথায় সেটা কমেন্টস করে জানাই দেন। আমরা কিন্তু খুলনা যাচ্ছি কিন্তু খুব সুন্দরভাবে বিআরটিসির গাড়িটাকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ, দেখে নাও এই সেই বিআরটিসির গাড়ি, এই সেই বিআরটিসির গাড়িকে নিয়ে আমি যাচ্ছি। বাংলার একমাত্র দুর্বল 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 দুর্বল।
হ্যাঁ, বাংলার একমাত্র দুর্বল গাড়ি সেটা হচ্ছে আন্তজেলা বাস, এসি বাস সার্ভিস বিআরটিসি। সেটাকে নিয়ে কিন্তু আজকে আমরা চলে যাচ্ছি একদম ডাইরেক্ট খুলনা। চমৎকার একটা গাড়ি, দেখতে দেখতে খুবই সুন্দর ভাই, লুকিং ফুকিং মানে লুকটা অনেক জোস বন্ধুরা দেখতে পাচ্ছ। কিন্তু হবে কি ভাই, গাড়ির স্পিড এত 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 দুর্বল যা বলার মতো না। যাই হোক, আমাদের ওয়ান অনলি শয়তান প্রো চালাচ্ছে আর আমি দাঁড়িয়ে আছি পিছনে।
ওস্তাদ দাঁড়ায় থাকবেন কেন?
আরে এখানে তো আর সিট নাই, সেজন্য দাঁড়ায় আছি। এটা কিন্তু ম্যানুয়াল গিয়ার, দেখছিস?
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি ওস্তাদ, ম্যানুয়াল গিয়ার।
আস্তে আস্তে নে, ক্লিয়ার, বাড়াই যা বাড়াই যা, ক্লিয়ার, হালকা রাখ,
স্পিড আছে মোটামুটি চলে ওস্তাদ, খুব যে বেশি ভালো তাও না।
আস্তে আস্তে যা, ক্লিয়ার, বাড়াই রাখ, পিছনে কিন্তু গাড়ি আছে তোর।
আমি তো দেখতেই পাচ্ছি লুকিং গ্লাসে, সে তো আমার ওভারটেক দেওয়ার জন্য পাগল হয়ে গেছে ওস্তাদ।
আস্তে স্লো রাখ, স্লো রাখ, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে, গুড।
সে তো আমার ওভারটেক দেওয়ার জন্য পাগল হয়ে গেছে, আমি তো লুকিং গ্লাসে সব দেখতে পাচ্ছি।
যাক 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 যাক, পাগল হয়ে পারবে না,
আমি চেষ্টা করে যাচ্ছি দুর্বল গাড়িকে কিভাবে সফল বানানো যায়। যাই হোক, ওই গাড়িটা আমাদের পিছনে লেগে আছে ওস্তাদ, দেখতে পাচ্ছেন?
দেখতে পাচ্ছি সবই। আস্তে নে, আস্তে, ক্লিয়ার, হালকার পথে যা, হালকার পথে যা, বাড়াই যাক, বাড়াই রাখ, বাড়াই রাখ, হালকা।
এদিকের রাস্তা ভালোই, কিন্তু বেশি প্যাঁচ গোছের রাস্তা ওস্তাদ।
হ্যাঁ, আজকে আফরোজা মাহমুদ আমাদেরকে বলছিল এদিকে রাস্তা নাকি অনেক বেশি জোস। বন্ধুরা
ওরে আল্লাহ, হানিফ আমার পিছনে লাগিয়েছে হানিফ ওস্তাদ।
লেগে কোনো কাজ হবে না, লেগে কোনো কাজ হবে না, তোমার পিছনেই থাকতে হবে, তোমাকে তো ওভারটেক তো আর দিতে পারতেছে না।
হ্যাঁ ঠিক কথা কইছেন ওস্তাদ, আমার তো আর ওভারটেক দিতে পারতেছে না। যাই হোক, মজা পাচ্ছি ওস্তাদ চালাই, একটা রিয়েল রিয়েল ভাব আসতেছে।
যাক, রিয়েল রিয়েল ভাব আসতেছে। দুর্বল গাড়িকে যে তুমি পছন্দ করেছো এটাই হচ্ছে বিশাল ব্যাপার। বন্ধুরা আমরা 169 কিলোমিটার দূরে আছি খুলনা শহর থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে আসতে ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের যাত্রা শুরু করছি। আজকে আমরা বিআরটিসির বাসকে নিয়ে কিন্তু যাত্রা করতেছি আফরোজা মাহমুদের রিকোয়েস্টে। কিন্তু সেনে
ওস্তাদ ওভারটেক দেবো?
বাবা তুমি আবার ওভারটেক দিবা, দিয়ে না, ডাইনে গাড়ি আছে।
ও তাহলে আর ওভারটেক দেওয়া হবে না।
বামার ক্লিয়ার, স্লো স্লো ব্রেকে বা, হালকা ধীরে হালকা ধীরে যা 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 যা, আকি বাকি বাসে ভাই, হালকার পথে যা, হালকার পথে যা, ক্লিয়ার,
হ্যাঁ হ্যাঁ সাইডে।
আস্তে নে, স্লো স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা হালকা চাপ দিয়ে বেরো যা,
ঝালকাঠি কিটা কিটা আসো, ঝালকাঠিতে যারা যারা আসো অবশ্যই আমাদের চ্যানেল গেমডি 2.0 বস গেমার চ্যানেল গেমবিডি অফিসিয়াল ব্লগের তিনটে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবে, বেশি বেশি লাইক কিন্তু ফটাফট করে দিবে। দেখো এই সুযোগটা কাজে লাগে, অনেক গাড়ি কিন্তু আমাকে ওভারটেক দিয়ে চলে গেল। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আমি এখন ঝালকাঠিতে আছি, অনেকদিন পরে আমরা ঝালকাঠিতে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, হালকা টানাবে,
তারপরেও কিন্তু ওয়ান আলী শয়তান প্রো নিজের অবস্থা বজায় রেখেছে, কিন্তু কোনো প্রকার কোনো ছাড় কাউকে দেবে না। গাড়ি দুর্বল হতে পারে, কিন্তু শয়তান প্রো দুর্বল নয়, শয়তান প্রো উড়াদুরা।
আস্তে স্লো স্লো, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, টানাবে টানাবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা স্ক্যান নেওয়া বরাবর থাক, গ্রিন লাইন বরাবর যা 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 যা, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, হালকা ধীরে হালকা ধীরে, ক্লিয়ার স্লো, হালকা টানাবে,
ও ওস্তাদ, এই গাড়ি নিয়ে তো ভালোই তো আমি কোপ মারতেছি ওস্তাদ।
মার মার, যত খুশি তত কোপ মার, কোপ মেরে উড়া দুড়া করে দে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা সুন্দর সেই চমৎকার দৃশ্যে মানে যে জায়গাটায় চলে আসছি, যেটা বরিশাল থেকে খুলনায় যাওয়ার পথে কিন্তু পড়ে বন্ধুরা। আর আমরা বিআরটিসির বাসে করে যখন যাই তখন কিন্তু এই পরিবেশটা আমরা দেখতে পাই। আর এই পরিবেশটা আমরা দেখার জন্য আফরোজা মাহমুদ আমাদেরকে অনেকদিন ধরে কিন্তু কমেন্টস করতেছিল যে ভাই যান যান, আজকে আপনার ভিডিও দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ বিআরটিসি বাংলার একমাত্র দুর্বল গাড়ি, যাকে সবল করার জন্য
ওয়ান আলী শয়তান প্রো প্রস্তুতি নিয়ে ফেলছে এবং প্রস্তুতি নিয়ে অনেক বাসকে আমরা ওভারটেক দিয়ে ফেলেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ কি পরিবেশ, শুধু দেখো আশপাশের পরিবেশ, দেখো কি পরিবেশ, কি গ্রাম্য পরিবেশ, দেখো গাছপালা, আমাদের খুলনা যাওয়ার রাস্তা, দুই পাশে যেরকম গাছ ছায়া ঘেরা রাস্তা, এরকম রাস্তা কি সবসময় পাওয়া যায় ওস্তাদ? কিটা যেন আমার পিছনে লেগে রয়েছে বাম্পারে বাম্পারে।
আরে থাকুক থাকুক, লুকিং গ্লাস ফলো করে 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 চালা, তোর বাম্পারে বাম্পারে লেগে দেখে কোনো লাভ নাই।
আরে ওস্তাদ, ওভারটেক দিতে চাইলে ওভারটেক দিয়ে চলে যা ভাই, আমার পিছনে ভাবে লেগে থাকিস না ভাই, আমার তাড়া দিস না ভাই। আমি আজকে দুর্বল বলে তুই আমাকে তাড়া দিচ্ছিস, কোনো টেনশন করিস না, এই দুর্বলকে নিয়েই আমি সবলভাবেই কিন্তু খুলনায় খুব সুন্দরভাবে পৌঁছে যাবো।
আস্তে আস্তে হালকা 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 বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ঠিক আছে ক্লিয়ার হবে। আস্তে হালকা ধীরে হালকা ধীরে টানাবে, বাড়ে যাক,
ও মজা মজা মজা, খুবই মজা।
আস্তে হালকা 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 বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, ঠিক আছে ঠিক আছে।
সিগন্যাল মিগনাল মারার টাইম নাই আমার, সিগন্যাল মারার টাইম নাই ওস্তাদ।
আস্তে আস্তে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ, বাড়া যা বাড়া যা বাড়া যা, আস্তে ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা হালকা। ও ভাই সাব।
কিভাবে কাটায় বেড়ে গেলাম, এস আলমের পিছনে তো মেরে দিলাম ওস্তাদ, ব্রেক তো কম ধরে ওস্তাদ,
তো বন্ধুরা আমাদের সেই চমৎকার সুন্দর গাড়ি বিআরটিসি কে নিয়ে যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই, এই বিআরটিসি বাসের একটা সমস্যা পাওয়া গেছে। সমস্যাটা হচ্ছে
ব্রেক কম ধরে বন্ধুরা, ব্রেক কম ধরে, খুবই কম ধরে ভাই, ব্রেক অনেক দূরে ধরে। ও বা কি হলো,
কিছু হয়নি, দেখে শুনে চালাও আস্তে আস্তে।
কি ব্যাপার, ওই জায়গায় আমাদের বাস টার্মিনালে যাত্রী ছিল নাকি ইয়ে দেখাচ্ছে?
আরে দেখা, কোনো যাত্রী ফাত্রী নিয়ে আর লাগবে না, তুই এভাবে চালা যা তো।
হ্যাঁ 115 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মাত্র 115 কিলোমিটার দূরে আছি। ওয়ার্ল্ড সাধন পর যখন যাত্রা করে তখন আশপাশে আগুন ধরে যায়, কিন্তু আজকে কোনো আগুন ধরবে না, কারণ আজকে আমরা দুর্বল গাড়িকে নিয়ে যাচ্ছি, দল খেতে খেতে যাচ্ছি।
আস্তে আস্তে হালকা বাড়ায় রাখ, ট্রেনে গাড়ি আছে, ইন্ডিকেটর মেরে রাখ, ইন্ডিকেটর মেরে রাখ।
ওকে ওস্তাদ।
যা বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা। আসলে ভাই আমরা পিরোজপুর চলে আসছি বন্ধুরা, দেখতে পারো পিরোজপুরে কে কে আছে অবশ্যই আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিবা, বেশি বেশি লাইক কিন্তু ফাটাফাট করে দিবা। তেল আছে তো?
ও ওস্তাদ, তেল মেল একেবারে একের, তেল কম খায় এই গাড়ি ওস্তাদ।
আস্তে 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 হালকা রাখ, আস্তে হালকা, স্লো যাবে, স্লো যাবে, স্লো যাবে, গাড়ি নেই, গাড়ি নেই, বাড়ে যা, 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 ক্লিয়ার।
এই গাড়ি নাই বলেই তো আমি টান দিচ্ছি ওস্তাদ।
যা যা যা, হানিফ ওভারটেক দে, গাড়ি আছে কিন্তু সামনে।
সামনে গাড়ি থাকলে আর কি হবে, অবশ্য কোনো অসুবিধা নেই।
আস্তে সুন্দর চমৎকার ভাবে কিন্তু এই দুর্বল গাড়িটাকে সবল বানিয়ে ফেললো। ও ভাই সাব, ভাই সাব,
ও সৌদি দেখতেছিস না বিআরটিসি আসতেছে, সরকারি গাড়ি, সরকারি গাড়ি, কোনো ঝামেলা করিস না।
আস্তে টানাবে টানাবে টানাবে। 102 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ 102 কিলোমিটার দূরে ভাই, উড়া দুরা টান চলছে ভাই। এ তুই এত বাউলি খাচ্ছিস কেন?
ওস্তাদ এই গাড়িতে বাউলি খাওয়ার মজাই আলাদা ওস্তাদ।
আর তো মজা খাওয়াতে হবে না, চলো। 101 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। 1 ঘন্টা 25 মিনিটের মতো সময় লাগবে আমাদের বরিশাল থেকে খুলনা যেতে।
এদিকে এখন তো রাস্তা ভাঙাচোরা বেড়ে গেছে। হ্যাঁ আফরোজা মাহমুদ ভাই, আপনি যে বললেন রাস্তা একের রাস্তা,
আস্তে slow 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 slow.
গরু যাচ্ছে মনে হয় ঢাকায় ওস্তাদ,
আরে ঢাকায় না, খুলনায় যাচ্ছে।
তাই হয়তো মনে হবে। হ্যাঁ গরু ট্রাক সর ভাই সর, যেতে দে যেতে দে আমারে যেতে দে।
আস্তে আস্তে ক্লিয়ার, বাড়ায় যা, বাড়ায় যা, বাড়ায় যা, বাম মারিস না, বামে কিন্তু ঝামেলা আছে।
সে তো দেখতেই পাচ্ছি ওস্তাদ, বামে ঝামেলা আছে।
আস্তে
হ্যাঁ গরু ট্রাক, তুই কি আমার সাইড দিবি না?
দেবে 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 দেবে, আস্তে আস্তে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একটা গরু ট্রাকের পিছনে পড়ে আছি ভাই, কোনোভাবে আমাকে ছাড় দিচ্ছে না, গাড়ি আছে কিন্তু আস্তে স্লো যা, স্লো যা, হালকা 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 যা, হালকা যা, বাড়ায় যা।
এবার বাম মারতেই হবে ওস্তাদ, ধৈর্যের সীমা ছাড়াই গেছে ওস্তাদ।
আচ্ছা ধৈর্যের সীমা যখন ছাড়াই গেছে তখন যা যা যা, তুই তো একটা ট্রাক ছোট পিক আপে ওভারটেক দে।
আরে ওস্তাদ এই পিক আপ জোরে টানতেছে, আমার দেখে আরো ট্রাফালিং শুরু করেছে ওস্তাদ।
আস্তে আস্তে হালকা রাখ। আরে পিক আপ টান ভাই, টান, কি রে ভাই সাব
আরে ও আমাকে বিপদে ফেলতে যাচ্ছে ওস্তাদ।
বিপদে ফেলতে যাচ্ছে কেন? তোর সাথে কি শত্রুতা আছে?
সত্যতা না থাকলেও এরকম করতেছে কেন আমার সাথে তাহলে? ও বাবা পিছনে গাড়ি আছে ভাই, পাশ দিয়ে চলে যাচ্ছে, যাও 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 ভাই।
আস্তে আস্তে নে, হালকা হালকা, পিছনে গাড়ি লেগে রয়েছে।
এই পিক আপটা আমার তুলতেই দিল না।
দেবে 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 দে, যা যা যা, আস্তে, রিস্ক রিস্ক হয়ে গেল, যা যা। আরে চাপ দেয় কেন? এ পিক আপ, এ পিক আপ।
হ্যাঁ পিক আপ, এ বাড়া,
আরে ভাই সাব পিক আপ তো ভালোই টান ফান দিচ্ছে রে।
যাই হোক পিক আপটা আমরা পিছনে ফেলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ অনেকগুলা কিন্তু মড আছে, সেই মডগুলা দেখতে দেখতে যাচ্ছে বন্ধুরা। আমাদের ওয়ান চালাচ্ছে ভাই সাব।
ও আর মাত্র 70 কিলোমিটার রাস্তা, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। কিন্তু গাড়ির এসি এক কথায় কিন্তু একদম 100%। গাড়ির এসি এত ঠান্ডা হচ্ছে, এত ঠান্ডা হচ্ছে যে বলার মতন ওস্তাদ।
ঠান্ডা তো হবেই, দুর্বল গাড়ির গাড়ি এসি একটু বেশি ঠান্ডা হয়ে থাকে,
কি করছেন, দুর্বলদের সবল বানায় ফেললাম। একটা গাড়িও তো আমার ওভারটেক দিতে পারলো না, যে কটা ওভারটেক দিচ্ছে সে কটা তো পিছনে পড়ে আছে ওস্তাদ।
এটা ঠিক কথা।
আস্তে হালকা বাড়াই যা, বাড়াই যা, বাড়াই যা, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার। একদম ফাঁকা আছে রাস্তা, একদম ফাঁকা আছে, একদম সোজা বরাবর যেতে হবে, সোজা বরাবর, সোজা বরাবর, হালকা। তো বন্ধুরা আমাদের এই বিআরটিসি দুর্বল বাসটা কেমন হলো সেটা অবশ্যই কমেন্টস করে জানা দিও। কিন্তু ভাই এটা মতিঝিল ডিপোতে থাকে ভাই। আজকে আমরা বরিশাল থেকে খুলনা নিয়ে যাচ্ছি আর 57 কিলোমিটার দূরে আছি মাত্র। বিআরটিসির বাস বন্ধুরা, আন্তজেলা এসি বাস বন্ধুরা, এটা আবার ঢাকা শহরের মধ্যে চলে। যাই হোক বন্ধুরা, বাসটা কিন্তু অনেক সুন্দর ভাই। এটা একটা স্লিপার কোচ, কিন্তু হয়তো দেখে মনে হবে স্লিপার কোচ না, এটা ভাই একটা স্লিপার কোচ। বর্তমান সময় স্লিপারগুলো অনেক সুন্দর আর অনেক দেখতে দেখতে ভালো। আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। আস্তে ধীরে আস্তে ধীরে ক্লিয়ার, আস্তে হালকা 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 আস্তে টানাবে, ক্লিয়ার। হালকার পথে যা, হালকার পথে যা। যাই হোক 46 কিলোমিটার কোনো ব্যাপার না। আফরোজা মাহমুদ আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে কিন্তু যাচ্ছি আমরা সুন্দর পরিবেশ দেখতে দেখতে। আসলে বরিশাল থেকে খুলনা যাওয়ার রাস্তা অনেক বেশি জোস, অনেক বেশি সুন্দর কিন্তু। সাধারণ প্রো খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে।
ওরে ওস্তাদ অ্যাক্সিডেন্ট নাকি?
আরে ভাই সাহেব, আরে ভাই সাহেব,
আরে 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 আরে
ও
কি কাজটা হলো? সিলাইন তোর বোঝা আছে ছিল।
আরে সিগন্যাল পড়েছে, তুই দেখবি না?
আরে শালা, ওরে আল্লাহ, রং ধনু উঠেছে ওস্তাদ।
উঠুক, ওইদিকে বৃষ্টি আছে তাই রংধনু উঠছে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
যাই হোক কোনো ব্যাপার না, তেমন ক্ষয়ক্ষতি হয়নি।
তো বন্ধুরা সুন্দরভাবে কিন্তু আমরা খুলনার দিকে যাচ্ছি, 39 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এখানে একটা ঘাইগুতো লেগে গেল, এটা কোনো ব্যাপার না, ঘাইগুলো রাস্তায় রাখতেই পারে ভাই। 5:41 বেজে গেছে আর পিছনে ভাই প্রচুর মেঘ করছে ভাই, বৃষ্টি হতে পারে যে কোনো মুহূর্তে।
ও বৃষ্টি হতে পারে ওস্তাদ।
হ্যাঁ বৃষ্টি হতে পারে,
এবার আরো সুন্দর রাস্তায় চলে আসছি আমরা বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবার এভাবে দেখলে মনে হয় কি একদম রিয়েলিস্টিক ভাবে গাড়িটা কিন্তু আসতেছে, তাই মনে হয় ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস।
হেডলাইট জ্বালানোর এখন দরকারই নেই ওস্তাদ।
31 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। এই খুলনা এই পিরোজপুরের পরের রাস্তাগুলো অনেক ভালো বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে ভাই চালায় খুব মজা পাওয়া যায়। আমরা অনেকগুলো বাস আমাদের পিছনে ছিল, কেউ আমাদেরকে আর ধরতে পারেনি। আমাদের গাড়ি ওই দুর্বল হওয়ার মানে দুর্বল হলেও ভাই আমাদের গাড়িটা কিন্তু জোস ভাই। আর আমাদের ওয়ান ওয়ানের সাধারণ প্রো দুর্বল গাড়িকেও সবল বানাতে পারে। যাই হোক, বাংলার একমাত্র দুর্বল গাড়ি, ফার্স্ট টাইম আমরা স্লিপার কোচ বিআরটিসি সেটাকে নিয়ে আমরা যাত্রা করছি খুলনার উদ্দেশ্যে বন্ধুরা। আর কিছুক্ষণ
ওরে ওস্তাদ, কিটা যেন আমারে ওভারটেক দেবে, কিটা যেন ওভারটেক দেবে ওস্তাদ আমারে।
আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ভাই ওস্তাদ,
হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
আরে দেখেছেন আমারে যে ওভারটেক দিতে গেছে তার একেবারে অবস্থা কাইল্ড হয়ে গেছে ওস্তাদ। সুতরাং শয়তান ব্রোকে কেউ ওভারটেক দিও না, বিপদে। সর্বনাশ! আরে খাতুনে মেরে দিছি এখানে, তাড়াতাড়ি ভাগতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শয়তান ব্রো, তাড়াতাড়ি, দ্রুত দ্রুত দ্রুত।
আরে ওস্তাদ খাতুনরে তো বাগানে পাঠাই দিছি পুরো।
আরে আল্লাহ, খাতুন দেই পালাচ্ছে ওস্তাদ, নিশ্চয়ই খাতুনের কোনো সমস্যা আছে ওস্তাদ।
আমি জানি না কি সমস্যা আছে। তো বন্ধুরা, এই সামনের এই পূর্বাশার গাড়িটাকে আমরা অ্যাক্সিডেন্ট করলাম। অ্যাক্সিডেন্ট করে দেওয়ার পর সে আমাদের আরো উল্টো না ধরে, আমরা তো ভয় ছিলাম, সে আমাদের দিকে আরো ভয় পালাচ্ছে বন্ধুরা। জানি না ভাই কেন পালাচ্ছে।
এ খাতুন দাঁড়া, ওর গাড়ির অনেক স্পিড ওস্তাদ।
হ্যাঁ ঠিক কথা বলছিস। খুলনা থেকে 14 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম অন্ধকার হয়ে গেছে, সুন্দর একটা পরিবেশ, সন্ধ্যা হয়ে গেছে, 6টা 2 বাজে। কিছুক্ষণের মধ্যে আমরা খুলনা শহরে ঢুকবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আমরা হেডলাইটটা জ্বালাই দিলাম। আর 9 মিনিটের মতো সময় লাগবে আমাদের, 11 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর যারা যারা আমাদের channel game D 2.0 boss gamer channel game D official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটা চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিবা, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিবা, বেশি বেশি লাইক করে কিন্তু ফরওয়ার্ড করে দিবা। আর 8 কিলোমিটার 6 মিনিটের মতো সময় লাগবে
ওস্তাদ পূর্বাশা কি টান দিল ওস্তাদ।
ভাই। পূর্বাশায় তো গাড়ি ভাই, সেই জন্যই তো টান দিচ্ছে ভাই। আর এ তো দুর্বল গাড়ি,
তারপরও দুর্বলকে সবল করাই ছিল আমার কাজ, সে কাজটা আমি করেছি, কারণ অনেকেই আমাকে ওভারটেক দিতে পারেনি। এখন একজন আমাকে ওভারটেক দেওয়ার জন্য অনেকক্ষণ ধরে পাগল হয়ে গেছে, তাকে ওভারটেক দিতে না দিলে সে মনে হয় এরা একেবারে সারা জীবনের জন্য পাগল হয়ে যাবে।
তা দে তারে ওভারটেক দিতে দে, চাপাই দে গাড়ি, চাপাই দে, আস্তে আস্তে আস্তে, যা যাক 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 যাক
ওরে বাবা কিডা এ, ওরে বাবা, একজনের সুযোগ দিলে সারা লোক নেয়।
আস্তে। যাই হোক বন্ধুরা, পূর্বাশার অনেকগুলো গাড়ি ছিল। যাই হোক, আমরা খুলনা চলে আসছি। খুলনা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। তিনটা গাড়ি আমাদের পিছনে অনেকক্ষণ ধরেই লেগেছিল, আমরা তাদেরকে কোনোভাবে মানে তারা আমাদেরকে ওভারটেক দিতে পারতেছিল না, এখন ওভারটেক দিয়ে ফেললো। আমরা খুলনা শহরে চলে আসছি, খুলনা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। আফরোজা মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বরিশাল থেকে খুলনার যে সুন্দর সৌন্দর্য সেটা তো আপনাকে দেখালাম আর আপনার রিকোয়েস্টটা রাখলাম। আর এরকম সবার রিকোয়েস্টই রাখবো ভাই, রেখে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, তারপরেও মন পাচ্ছি না, কারণ অনেকের পার্ট 2 পার্ট 3 ভাই এরকম বাকি আছে, দেওয়া হচ্ছে না ভাই, দেওয়া হবে ভাই, একটু ওয়েট করেন না ভাই। আস্তে
ব্রেক কম ধরে ওস্তাদ।
ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে ব্যাকে নে,
কার অ্যাক্সিডেন্ট করার কথা আর কে অ্যাক্সিডেন্ট করলো, দিল হানি বার্স আর কে এরা সিলাইন।
যা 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 যা।
আমার ব্যাক গিয়ার মারা দেখে ওরা ভয় পেয়ে গেছে ওস্তাদ।
ঠিক কথা বলছিস। আমরা খুলনা সোনাডাঙ্গা বাস টার্মিনাল এখানে চলে আসছি বন্ধুরা। এটা হচ্ছে কাল্পনিক ভাই, যতটুকু গেমে দেখাতে পারছে ভাই ততটুকু দেখাচ্ছে। আস্তে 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 আস্তে, ব্রেক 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 ব্রেক,
আরে দেখেছেন সেম কাহিনী ওইখানেও হলো এখানেও হলো। ওইটা হানিফের সাথে সিলাইন আর এটা নাবিলের সাথে আমাদের। এ সরকারি গাড়ি মারিছো, যাই হোক কিছু বললাম না।
যা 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 আস্তে। খুলনা শহরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ওই যে বাস টার্মিনাল, ওই বাস টার্মিনালে ঢোকা দিতে হবে।
এখানে আবার গাড়ি রাখলে গাড়ি লাফায়, দেখবেন ওস্তাদ।
কই
ওই দেখেন সম্মান দিচ্ছে, কিরাম সম্মান দিল দেখলেন?
ভাই সাহেব, তোর তো ভাই গালোই সম্মান দেয়।
হ্যাঁ, আমাকে ছাড়া আর কে সম্মান দেবে দেখেন না। ডিপো ডিপো হানি গ্রিন লাইনের ডিপো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোটোখাটো সোনাডাঙ্গার বাস টার্মিনাল, সেখানে আমরা চলে আসছি বন্ধুরা যাত্রীদেরকে নিয়ে। ভাই সাহেব যাত্রা শেষ হয়ে যাচ্ছে, বরিশাল থেকে খুলনার যাত্রা আজকে the end হয়ে গেল। আফরোজা মাহমুদ আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা বিআরটিসির গাড়ি নিয়ে চলে আসছি। আল্লাহ হাফেজ।
বন্ধুরা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, আর নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।